মাছ, তাজা তাজা মাছ আছে, তাজা মাছ।
এই মাছওয়ালা, এই তুমি এই বাসাতে এসেছো কেন?
মাছ বিক্রি করতে আসছি। মাছ লাগবো নাকি? তাজা তাজা মাছ আছে, তাজা তাজা।
না না, আমাদের কিছু লাগবে না, তুমি যাও তো এখান থেকে, এক্ষুনি যাও। দাঁড়াও না মা, এমন করছো কেন? তো উনি যখন এসেই পড়েছেন তখন উনার কাছ থেকে কিছু মাছ কিনে রান্না করো না। না, কখনো না, এ বাড়িতে কখনোই মাছ রান্না হবে না।
একবার দেখেন বোন, তাজা মাছ কিন্তু, একদমই তাজা তাজা।
তুমি চুপ করো, যাও এখান থেকে, অন্য জায়গায় গিয়ে মাছ বিক্রি করো।
বাবা রে বাবা, কি মেজাজ! মাছ দেখে কারো এত মন মেজাজ খারাপ হয় আগে কখনো দেখি নাই। থাক বাবা, আমি বরং এখান থেকে চলে যাই।
হ্যাঁ তাই যাও, এ বাড়িতে আর কখনো এসো না। তুমি এমন কেন মা? কয়টা মাছ কিনলে কি হতো? মাছ কিনে কি করব? এ বাড়িতে কেউ মাছ খায় না। আমি মাছ খুব পছন্দ করি মা, আবার মাছ ধরতেও ভালোবাসি। কি কি বললি তুই? কি বলছিস তুই? তুই মাছ ভালোবাসিস? বের হ, বের হ, বাড়ি থেকে এক্ষুনি বের হ। যাচ্ছি। এ বাড়িতে থেকে তোমার পাগলামি অনেক সহ্য করেছি, আর সহ্য করতে চাই না, আমি চলে যাচ্ছি। খোকা, খোকা, যাস নে খোকা, আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করে না হয় দু একটা কথা বলেই ফেলেছি খোকা। তুই যদি জানতি যে আমি কেন মাছ ধরা অপছন্দ করি, তাহলে তুই কখনোই আমার ওপর রাগ করতে পারতি না। মাছ খেতেও দেয় না, মাছ ধরতেও দেয় না, কি পেয়েছে মগের মুলুক নাকি? আমি মাছ খেতে কত ভালোবাসি, অথচ আজ পর্যন্ত কখনোই মা বাড়িতে মাছ রান্না করেনি। মাছ তার এমন কি ক্ষতি করেছে, কি এমন সর্বনাশ করেছে?
রঞ্জন, রঞ্জন।
কে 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 কথা বলে? কে? সত্যিই কি আমাকে কেউ ডাকছে, নাকি আমি ভুল শুনছি? আরে ওটা রহমত চাচা না? জাল নিয়ে এই জঙ্গলের ভেতর কোথায় যাচ্ছে? যাই তো গিয়ে দেখি। আরে এ কি, কি সুন্দর রঙিন মাছ!
আজকে তুই আমার শিকার।
কে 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 তুমি?
আমি বিলের ভয়ঙ্কর, আমি বিলের আতঙ্ক। আজকে তুই আমার শিকার।
মানে মানে তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোর প্রাণ নেব।
কিন্তু কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ক্ষতি করিনি তোমার। তোমার কি কোনো ক্ষতি করেছি আমি?
তোর প্রাণ না নিলে যে আমি বাঁচতে পারবো না রে।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
ঠিক আছে, তাহলে তুই তোর সন্তানের প্রাণ দিয়ে দে আমাকে, যা আমাকে কয়েক বছর বাঁচিয়ে রাখবে। হা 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 হা।
না না, আমার সন্তানকে মেরো না।
তাহলে তোকে মরতে হবে। সন্তানের প্রাণ দিবি না যখন, তাহলে তোর প্রাণটাই দে।
আমাকে মেরো না, আমি মরতে চাই না, আমি মরতে চাই না। এ আমি কি দেখলাম? এ তো ভয়ঙ্কর। এখানে কিছুতেই থাকা যাবে না। আমাকে যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যেতে হবে।